উদ্বেলিত দয়ার সাগর বিশ্ব সুগম্ভীর, সাগরে যে অগ্নি থাকে কল্পনা সে নয়, তোমায় দেখে অবিশ্বাসীর হয়েছে প্রত্যয়। নিঃস্ব হয়ে বিশ্বে এলে দয়ার অবতার, কোথাও তবু নোয়া নিতে জীবনে একবার। দয়ায় স্নেহে ক্ষুদ্র তেনে বিশাল অপরাবার, সৌম্য মূর্তি তেজের স্ফূর্তি চিত্ত চমৎকার। নামলে একা মাথায় নিয়ে মায়ের আশীর্বাদ, করলে পূরণ অনাথ আতুর অকিঞ্চনের সাধ। অভাবজনে অন্ন দিয়ে বিদ্যা দিয়ে আর অদিষ্টে ব্যর্থ তুমি বারংবার। বিশ বছরে তোমার অভাব পূর্ণ না কো হায়, বিশ বছরের পুরানো শোক নতুন আজও পাই। তাই তো আজি ওষুধ ধারায় ঝরে নিরন্তর, কীর্তি ঘন মূর্তি তোমার জাগে প্রাণের পর।